বন্ধুরা, তোমরা বাজার থেকে প্রায়ই নোনতা বিস্কুট কিনে খেয়ে থাকবে, কিন্তু বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই কত অল্প সময়ে এবং অল্প খরচে এত সুন্দর নোনতা বিস্কুট যে বানানো যায় সেটা তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকে আমরা আটা দিয়ে বিস্কুট বানাবো। তার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ আটা। তোমরা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো। তো এক কাপ আটার জন্য আমি এখানে দিয়ে দেব এক চামচ চিনি আর দেব নুন। এখানে আমি বিট নুন দিয়েছি বা কালো নুন দিয়েছি, তোমরা চাইলে এখানে নর্মাল যে নুনটা হয় সাদা নুন সেটাও দিতে পারো। আর আমি এখানে দিয়ে দেবো এক চামচ মতো বেকিং পাউডার। হ্যাঁ বন্ধুরা, বেকিং পাউডার এক চামচ বেকিং পাউডার আর এক ওয়ান ফোর চামচেরও কম আমি এখানে দিয়ে দেবো বেকিং সোডা। সোডাটা কিন্তু কম পরিমাণে দেবে, নইলে কিন্তু আমাদের বিস্কুটগুলো যখন বানাবো ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই বেকিং পাউডারটা আমি বেশি দেবো আর বেকিং সোডাটা খুবই সামান্য দেবো। তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারবে ঠিক আমি কতটুকু দিলাম। তো এইবার আমি কি করব, সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চামচের সাহায্যে আমরা মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে আমাদের। এরপর আমি এখানে দিয়ে দেব সাদা তেল। তোমরা চাইলে এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারো। আমি যেহেতু খুব সাধারণভাবে রেসিপিটা করে দেখাচ্ছি তার জন্য এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। তো আমি এখানে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেলটা দেওয়ার পর এবার আমি খুব ভালোভাবে তেলটাকে আটার সাথে মিশিয়ে নেব। ঠিক ময়ান দিয়ে না যেরকম, ঠিক তাই ময়ান দিয়ে নেব। এমনভাবে মেশাবো যাতে প্রত্যেকটা আটায় তেল আমাদের ভালোভাবে লাগে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে আমি ময়ান দিয়ে নিয়েছি। তো এবার দেখো কিছুটা আটা আমি হাতে নিয়ে মুঠো বাঁধতে এটা ভালোভাবে মুঠো বেঁধে যাচ্ছে। এটাই হচ্ছে বোঝার উপায় যে আমাদের ভালোভাবে ময়ানটা দেওয়া হয়েছে। এক্ষেত্রে যদি তোমাদের মুঠো বাঁধলে না হয় সেক্ষেত্রে তোমরা আরেকটু তেল দিতে পারো, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে পারো। তো তেল মাখানোর পর এবার আমি এতে দিয়ে দেব জল। তো আমি এখানে পাঁচ চামচ জল দিয়ে দেবো বন্ধুরা। একবারে জলটা আমি দেবো না, অল্প অল্প করে জলটা দেবো আর ভালোভাবে মেখে নেব। তো চলো আমরা এটাকে মেখে নিই। এর আগে তোমরা কে কে নোনতা বিস্কুট বাড়িতে বানিয়েছো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা এর পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করব তোমাদের জন্য সেরকমই ভিডিও আনার। তো দেখো আমার আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আটাটা আমাদের একদম নরমও হয়নি আবার খুব শক্তও মাখা হয়নি। ঠিক এইভাবে আমাদেরকে আটাটা মেখে নিতে হবে। তো এরপর আমি কি করব, আটাটাকে হাতে করে নিয়ে একটু লম্বা করে নেব। তারপর আমি এগুলোকে দিয়ে নেচি কেটে নেব।
তো এখানে আমি দেখো তিনটে লেচি কেটেছি। এবার এগুলোকে হাত দিয়ে আমি গোল গোল করে ভালোভাবে পাকিয়ে নেব। তো সবগুলো আমার হয়ে গেল পাকানো। তো এবার আমি কি করব, এগুলোকে আমি যে রুটি বেলার চাকটা হয় তাতে দিয়ে দেব। এরপর উপর থেকে আমি একটু আটা ছড়িয়ে দেব। তারপর এটাকে রুটির মতন করে আমি বেলে নেব। তো চলো এটাকে বেলে নেওয়া যাক। তবে একদম রুটি যতটা পাতলা হয় অত পাতলা আমরা করব না বন্ধুরা, আবার খুব মোটাও করব না। আমি বেলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি এটা কতটা পুরু বা কতটা পাতলা হবে। তো দেখো আমি বেলে নিয়েছি, আর চারিদিকে আমি সমানভাবে বেলে নিয়েছি, কোনো দিকে পাতলা বা কোনো দিকে পুরু হয়নি। তো বেলার পর তোমরা বুঝতে পারছো কতটা পুরু করে আমি বেলেছি বা কতটা পাতলা করে। এটা রুটির থেকে একটু বেশি পুরু হবে, কিন্তু খুব বেশি মোটা হবে না। তো দেখো এরপর আমি একটা ছুরির সাহায্যে এক্সট্রা যে অংশগুলো সেগুলো কেটে ফেলে দিচ্ছি। এবার দেখো উপরের দিকটাও আমি কেটে বাদ দিয়ে দেবো। এগুলো ফেলে দেবো না বন্ধুরা, এগুলোকে পরবর্তীতে আমি আবার বেলবো, বেলে আবার বিস্কুট বানানোর কাজেই ব্যবহার করব। আমি বিস্কুটগুলোকে দোকানের মতনই তৈরি করার চেষ্টা করব, তার জন্য বিস্কুটগুলোকে আমি চার কোনা করে কেটে নেব। তো দেখো আমি এগুলো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আর যেগুলো চার কোনা হচ্ছে না সেগুলোকে আমি কেটে রেখে দিচ্ছি, আবার বেলে পরে সেগুলো বিস্কুট বানাবো বলে। তো দেখো আমি এইভাবে সমস্ত রুটিটাই কেটে নিলাম চার কোনা করে। এবার এটাকে আমি কি করব, এই যে একটা কাঠিকে আমি মাথাটা সরু করে কেটে নিয়েছি, যে আইসক্রিম বানানোর কাঠিগুলো হয় সেগুলোকে। তোমাদের কাছে টুথপিক থাকলে তোমরা সেগুলোকেও ব্যবহার করতে পারো, তো সেগুলো দিয়ে এই কাজটাও করতে পারো। তো এখানে দেখো আমি কাঠিটা দিয়ে বিস্কুটটাতে পাঁচটা ফুটো করে নেব, ঠিক যেমন কেনা নোনতা বিস্কুটগুলো হয় না ঠিক সেরকম। দেখো ফুটোগুলো খুবই ছোট ছোট হয়েছে এইভাবে, তাই আমি কি করলাম এটাকে হাতে তুলে নিলাম। তো এবার ঘুরিয়ে ঘুরিয়ে পাকিয়ে পাকিয়ে আমি বিস্কুটগুলোকে বানানোর জন্য ফুটো ফুটো করে নেব। তো দেখো একদম দোকানের বিস্কুটের মতনই মনে হচ্ছে না বন্ধুরা, কত সুন্দর হয়েছে তোমরা দেখো। তো এইভাবে আমি বাকি বিস্কুটগুলোকেও ডিজাইন করে নেব। তো দেখো এখানে আমি সমস্ত বিস্কুট তৈরি করে নিয়েছি, আর এক কাপ আটা দিয়ে আমার এতগুলো বিস্কুট তৈরি হয়েছে। তো এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো তার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। তেলের টেম্পারেচারটা তোমরা দেখতে পাচ্ছ একেবারেই গরম হয়নি, খুবই হালকা গরম। তো এই পর্যায়ে আমি বিস্কুটগুলোকে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে এরকমই দিতে হবে, খুব বেশি গরমে দিলে কিন্তু বিস্কুটগুলো উপর থেকে জ্বলে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তাই আমরা কি করব, এই একদম হালকা আছে আমরা এই তেলটাকে গরম করব, একদম হালকা গরম, তারপর দিয়ে দেব। তো যখন এই বিস্কুটগুলো একটু একটু উপরের দিকে ভেসে উঠবে সে পর্যায়ে আমরা উনানের আঁচটা একটু বাড়িয়ে দেব।
তো দেখো আমি একবারে কতগুলো বিস্কুট ছেড়ে দিলাম। দেখো বিস্কুটগুলো আমার উপরের দিকে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি এটা একটু নেড়ে চেড়ে তেলে ডুবিয়ে দিচ্ছি বিস্কুটগুলোকে। এভাবে আমি খুব ভালোভাবে বিস্কুটগুলোকে উল্টে পাল্টে হালকা আঁচে ভেজে নেব। একভাবে অনেকক্ষণ রেখে দেবে না বন্ধুরা, বিস্কুটগুলোকে ঘন ঘন এপিট ওপিট উল্টে উল্টে ভেজে নেবে। তো দেখো কত সুন্দর আমাদের ভাজা হয়ে আসছে। আমি আরেকটু এগুলোকে ভেজে নেব বন্ধুরা। তো দেখো আমাদের বিস্কুটগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, রংটাও কত সুন্দর এসেছে। এই পর্যায়ে এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, তাই না বিস্কুটগুলো? তো এবার এগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব আর একইভাবে আমি বাকি বিস্কুটগুলোকেও ভেজে নেব। তো দেখলে তো বন্ধুরা কত সহজে আমরা কত অল্প সময়ের মধ্যে এত সুন্দর নোনতা বিস্কুট বানিয়ে নিলাম। তো তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো এরকম নোনতা বিস্কুট, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আমার এই নোনতা বিস্কুটের রেসিপিটা কেমন লাগলো। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।